বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তেলে কই দুর্দান্ত স্বাদের আলু দিয়ে রান্না করা হয় এই রেসিপিটি। তো রেসিপিটি দেখতে হলে আপনারা আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত রেসিপিটি আপনারা কন্টিনিউ করবেন। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে আমি কিছু কই মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা ম্যারিনেট করানোর জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে মেখে এটাকে ম্যারিনেট করে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। এই কথাটা আমি এই জন্য বলছি যে আপনি যখন একটা লাইক দেন তখন শুধু আপনিই দেখেন না, আর একজনকে দেখতে আপনি খুব বেশি উৎসাহিত এবং সহায়তা করলেন। এই ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছাতে আপনি সম্পূর্ণ সহযোগিতা করলেন। তো আশা করি ভিডিওটি যখন আপনি দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এর মধ্যে আমি আলুগুলো দিয়েও ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এই মাছগুলো ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। একে একে এই মাছগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এখন এই মাছটাকে আমি এপিট ওপিট করে ঠিক দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব। ভিউয়ার্স, কই মাছ যদি খুব সুন্দর করে রান্না করা যায় তবে অনেক কিন্তু মজা হয় এবং অনেক টেস্টি হয়। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি একদমই দেশি কই মাছ নিয়েছি। আমি কিন্তু একটু কড়া কড়া করেই ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে এক মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব, কারণ আলুগুলো যদি সামান্য একটু ফ্রাই করে নেওয়া হয় তাহলে তরকারিটা যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আপনারা এই রান্নার শেষে সেই লুকটা অবশ্যই দেখতে পারবেন। ভিউয়ার্স, আলুগুলো কিন্তু আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। এখন আমি রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়ে দিয়েছি, এখন একটু এটাকে গরম করে নেব। এই হালকা উষ্ণ গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে আমি হালকা বাদামি করে নেব। ভিউয়ার্স, এই রান্নাটা কতটা সুন্দর হয়েছে বা আপনি এই রান্নাটা দেখে কতটুকু শিখতে পেরেছেন, যদি আপনি শেখার উদ্দেশ্যে দেখে থাকেন তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন।
পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরার পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি যে যতটুকু ধৈর্য ধরা যায় ততটুকু ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নেবেন, কারণ মশলাটা কষালে এই তরকারিটা যে স্বাদ হয় এর কিন্তু কোনো বিকল্প নেই। তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক এক থেকে দেড় মিনিটের মতো। আমি ফিরে আসবো এক থেকে দেড় মিনিট পর। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই এক থেকে দেড় মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এই যে মশলার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে দেখলেই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই কষানো মশলার মধ্যে এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা কই মাছগুলো এবং আলুগুলো। এটা দিয়ে আমি এক মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আশা করি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে ভিডিওটি, তবে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। তো ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম ঠিক দুই মিনিটের মতো। আমি ফিরে আসবো দুই মিনিট পরে। আমি ফিরে আসলাম ঠিক দুই মিনিট পরে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মশলা, মাছ এবং আলুগুলো কিন্তু মিলেমিশে একাকার, খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। যখন এরকম একটা পজিশন আসবে ঠিক তখন আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জলের পানি। তো জলের পানি আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই পর্যায়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক চার থেকে পাঁচ মিনিটের জন্য। আমি ফিরে আসবো পাঁচ মিনিট পরে। আপনারা যদি ভিডিওটি স্কিপ করে থাকেন তাহলে কিন্তু বেশি কিছু শিখতে পারবেন না বা রান্নাটার অনেক জায়গায় আপনারা দেখতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রান্নাও অনেকটা সুন্দর হবে না। আর যদি আপনারা একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে সেক্ষেত্রে আপনারা যেমন এই ভিডিওটি দেখে খুব সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আর এটা ফলো করে যদি আপনারা রান্না করেন তবে আপনাদের রান্নাটাও কিন্তু এইরকমই দুর্দান্ত হবে। তো আমি পাঁচ মিনিট পর ফিরে এসে এই যে দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচটি কাঁচা জাল অ্যাড করে দিয়েছি। আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। ফিরে আসবো তিন মিনিট পরে।
তো আমি ফিরে আসলাম তিন মিনিট পর। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার তরকারি রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই চুলা থেকে নামিয়ে আপনাদের কিন্তু সার্ভ করে দেখাবো আসলে ফাইনালি কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেও অনুভব করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ফাইনালি আমি সার্ভ করে দেখাচ্ছি, এই যে কতটা সুন্দর হয়েছে। এরকম কিন্তু একটা আলু অথবা দুইটা আলু দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের তেল কই রান্না করতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু হেভি জমে যাবে। আশা করি পরিবারে এরকম সুন্দর সুন্দর রান্না উপহার দেবেন। তো এর জন্য আপনারা সব সময় চোখ রাখবেন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগ। সব সময়ের জন্য চেষ্টা করি স্বল্প উপকরণে অল্প মশলা দিয়ে এবং একদমই ঘরোয়াভাবে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর রান্না উপহার দেওয়ার জন্য। তো আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে অবশ্যই আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে চলে যাবে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আপনি সব সময়ের জন্য এই ভিডিওটা সবার আগে দেখতে পারেন। এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। কতটা ভালো লাগলো এই রেসিপিটা আর আপনি আমার চ্যানেলের সাথে আছেন কিনা এটা অবশ্যই জানিয়ে দেবেন। জানি না ভিউয়ার্স আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, তবে আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওর সাথে। নিশ্চয় সেই ভিডিও আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সবসময় আপনারা আমার সাথেই থাকুন। তো আজ এ পর্যন্তই, আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সবসময় আমার পাশে থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন।